হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। তো আজকে আপনারার লাগি আর একটা ব্লগ লইলাম, আশা করি ভালা লাগবো। তো আগ থাকি অনেকটা আমি সুস্থ আছি, গলা কি ঠিক অইছে, আগে তো আওয়াজ গেছিল গি। কানর এখনো কি ইনফেকশন কমছে না, আবারও অ্যান্টিবায়োটিক খাওয়া লাগে। তো এই যে দেখতা পাররা কিছু রান্না বান্না আছে, তো ওগুলা ভিজাইছে কি মাছ টাছ। আর আজকে ওয়েদারটা অনেক সুন্দর আছিল। তো এই ব্লগটা কয়েকদিন আগে রাখি, আমার তো ভয়েস ঠিক আছিল না, যার কারণে আর ভিডিও দিতাম পারছি না। তো এই তো এখানে লেগে সবটা আমি রেডি করিয়া রাখছি কাটিয়া। তো সবটা কাটা কুটা তাহলে কি রানতে ইজি অই যায়। তো এখানে লেগে কাঁঠালর বিচি আছে, আলু আর টমেটো আছে, আর মগজ রানমু। আর এখানে অইলো গিয়া সবজি, তো সবজির মধ্যে অইলো গিয়া গাজর, ব্রকলি, মাশরুম, তো সবটা মিক্স করিয়া কি একটা সবজি বানাইরাম। তো এখন দেখা যায় যে দুই একদিন পর পর সবজি একটা বানাই, তো মাবরুরের বাবায় খাওয়ার লাগি আর কি। আমিও খাই, রুটি দিয়া কি আমার কাছে ভালা লাগে। আমি এমনিতে ভাত দিয়া খাইতে পারি না আর কি, তো রুটি দিয়া সবজি খাইতে ভালো লাগে। তো এই তো এখন অইলো গিয়া আমি মগজ ইয়ে করি লিছি কি, রান্দা শুরু করি লিছি। এখানো তেল দিছি, পেঁয়াজ দিছি, আর এখন অইলো গিয়া আদা রসুন দিলাম, আর স্বাদ মতো লবণও দিমু। তখন অইলো গিয়া আস্তা গরম মশলাও দিছি, সব ধরনের আর কি গরম মশলা। তো থুড়া পানিও দিছি, তখন অইলো গিয়া গুঁড়া মশলা অ্যাড করিলিমু। তো তখন দিলাম হলুদ গুঁড়া, মরিচর গুঁড়া, ধনিয়া, জিরা, আর অইলো গিয়া গরম মশলার গুঁড়া। তো তো একটু নাড়াচাড়া কইরা আবারও আমি একটু ঢাকনা দিয়া ঢাকিয়া রাখছিলাম। তো আরও 2-3 মিনিট পরে এখন একটু আবারও নাড়াচাড়া করলাম। তো এখন অইলো গিয়া একটু নাড়াচাড়া কইরা আর মগজ দিলাইমু। তো আমি সুন্দর কইরা মগজরে ধইছি আর কি, আরও যে রগ টগ আছে ওগুলো ধরে ইয়ো সুন্দর কইরা বাছিছি। তো এই তো এখন অইলো গিয়া দিলাইছি মগজ। তো আমি অন্য দিন একটা হুইস্কের সাহায্যে কি একটু ভাঙ্গি, তো আজকে আর ভাঙছি না।
তো আমি কোনো পানি এড করলাম না, তো আস্তে আস্তে কি জাল দিয়া আর যে পানি বাড়ার মগজ থাকি ও মগজের পানি দিয়া আর এখন একটু কুক করাম আর কি। এই যে বাক্কা সময় আমি পানি না দেয়া কুক করছি, তখন লেগিয়া কয়েকটা কাঁচামরিচ দিমু, আর কাঁচামরিচ দেয়া আবারও আমি কিছু পানি দেয়া আর কিছু সময় কি জাল দিমু। আর এই তো থোড়া করে পানি দিলাম, বেশি দিতাম না, তো অলরেডি কুক হয়ে গেছে হাফ, আর এখন লেগে হাফ রয়েছে কি বাকি। তো একটু পানি দেয়া বালা করে কুক করলাম। তো অলরেডি আমার মগজ রান্ধা হয়ে গেছে। তো এখন লেগে আমি নামাই লিমু। তো এদিকে হইলে আমি আর একটা তরকারি বয়াইলিরাম। তো আমার মগজ তো হয়ে গেছে, মগজ বোনা। তো ওখানে লেগে চুলার মধ্যে আর একটা তরকারি বয়াইলাম। তো তেল দিছি আর ওই লেগে এখন পেঁয়াজ দিলাম। তো আমি পেঁয়াজরে চপ করছি, তো চপ করে লেগে পেঁয়াজ দিছি। তো এখন লেগে স্বাদ মতো লবণ দিমু। তখন লেগে থোড়া রসুন দিছি। আর এদিক দিয়ে হইলে গিয়া রূপচান্দা মাছ আলু দিয়া রাঁধছি। তখন হইলে গিয়া একটু জোল দিলাইমু আর দুই একটা কাঁচামরিচ দিছি।
তো পেঁয়াজ একটু ইয়ে হয়ে গেছে কি নরম হয়ে গেছে, তখন ওই লেগে আমি পানি দিছি। তো পানি দিয়ে এখন গুঁড়া মশলা অ্যাড করলাম, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া। তো থোড়ার সময় লেগে আমি মশলাটা কষাইমু। তো এই তো আমার মশলা কষানি হয়ে গেছে, তখন ওই লেগে কাঁঠালের বিচি দিলাইরাম। তো কাঁঠালের বিচি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তখন ওই লেগে টেংরা মাছ দিলাইরাম। তো আমার রূপচান্দা মাছও হয়ে গেছে, রূপচান্দা দিয়া ওই লেগে আলু দিয়া রাঁধছিলাম। তো এখন ওই লেগে সবজি বয়াইছি, তো থুড়া ওই লেগে মেথি দিলাম। তো আমি নর্মালি বেশি মেথি দেই না, ও আজকে ওই লেগে মেথি দিয়া রান্নাম আর কি সবজি। তো মাবরুরর বাবাই আবার ইয়েও খায় না কি সবজি খায় না, আর লেগে মেথিও খায় না, হইতে আর আজকে একটু সবজির মধ্যে দিলেন। আর সবজি আর খেতে মানে একটা বেশি খাই না আর কি, আমি খাই আর মাবরুরর বাবাই। তো আখতা আখতা দেখা যায় অন্য মানে আমার ভাইয়ে আখতা আখতা খায় না আর কি। আর মেথি যে দিছি অনেক সুন্দর একটা ফ্লেভার আইছে। তো এখন হইলে গিয়া থুড়া থুড়া করে কি একটু মশলা দিলাম সবজির মধ্যে। আর আমি একটু কম তেলে কি সবজিটা রান্নার চেষ্টা করলাম, তারপরেও একটু আজকে মনে হয় যে বেশি হয়ে গেছে। তো কম তেলে কিংবা কম মশলায় খাওয়াটা আসলে ভালো, কিন্তু আমরা তো আর পারি না, একটু বেশিও মনে হয় যে কমাইতাম পারি না আর কি। তো আমি চেষ্টা করি সবসময় যে একটু তেল কমানির লাগি মানে মশলা, কিন্তু তারপরেও দেখা যায় একটা ভালো মশলা টশলা হয়ে যায় আর কি। তো এই তো এখন হইলে গিয়া সবজি দিছি। তো আমি যেলা কি সবজি রান্ধি ওলা আপনারার লগে শেয়ার করলাম।
তো আমার সব তরকারি এখন রান্দা শেষ। এই তো কাঁঠালের বিচি দিয়ে লেগে টেংরা মাছ, আর এটা হইলে গিয়া রূপচান্দা আলু দিয়া, আর হইলে গিয়া মগজ বোনা আর সবজি। তো আজকে ব্লগ পর্যন্ত সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমরা লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ।